নমস্কার সকল দর্শক বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। 2024 বাংলার 1431 সন এবার বৈশাখ মাসে নবরাত্রি পড়েছে এবং পরম পুণ্যবান সেই অষ্টমী স্নানের তিথিটিও 2024-এর এপ্রিল মাসের 16 তারিখ মঙ্গলবার বিকেল 4টা অবধি থাকছে। এই অষ্টমী স্নানে আমাদের কিভাবে স্নান করা উচিত, স্নান করতে গিয়ে আমাদের কি দান করা উচিত, স্নান করলে কি হয় আর স্নান না করলে কি হয়, কোথায় স্নান করবেন, কেমন পরিস্থিতিতে স্নান করবেন, বিস্তারিত ভিডিও নিয়ে আমি আলোচনা করব, সঙ্গে থাকুন। 2024-এর এপ্রিল মাসের 16 তারিখ মঙ্গলবার বাংলার 1431 সন বৈশাখ মাসের 3 তারিখে এবার মহা অষ্টমী স্নানটি পড়েছে মঙ্গলবারে। অষ্টমী স্নানকে একটি পবিত্র স্নান যাত্রা বা শুভ তিথি বলে মানা হয়। শাস্ত্রমতে স্নান হচ্ছে এমন একটি পুণ্যক্রিয়া, আমরা স্নানের দ্বারা আমাদের সকল পাপ দূরীভূত করতে পারি। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, পাপ করে স্নান করলে কিন্তু সেটা রিকাভারি হবে কিনা আমি জানি না। তবে আমাদের মাথায় সর্বদা এটাই রাখতে হবে, যতদিন এই মর্তে থাকবো পজিটিভ ভাববো, পজিটিভ করব, সুকর্ম ভাববো, সুকর্ম করব। যখন ভালো ভাববো তখন ভালো ইচ্ছায় কর্মের মাধ্যমে প্রকাশিত হবে। এই অষ্টমী তিথি চলাকালীন আমরা সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা শুদ্ধ জামা কাপড় পরবেন, বাসি জামা কাপড় পরে কেউ অষ্টমী ঘাটে যাবেন না। শুদ্ধ জামা কাপড় পরে, ধোয়া জামা কাপড় পরে হাত মুখ ধুয়ে নিয়ে আপনারা সূর্যদেবকে প্রণাম করে এই দিন স্নানের ঘাটে অবশ্যই তিল, আতপ চাল, কলা, দূর্বা, ধান, বেলপাতা, লবণ এবং চাল ডাল নিয়ে যেতে হয়। শাস্ত্রমতে এই দিন যদি আমরা ব্রহ্মপুত্র নদে গিয়ে স্নান করতে পারি, আমাদের কিন্তু এই স্নানটি ব্রহ্মপুত্র নদে স্নানের জন্য বিশিষ্টভাবে বিখ্যাত বা বিশেষভাবে শাস্ত্রে এর ব্যাখ্যা রয়েছে। তাই সবার তো সম্ভব না ব্রহ্মপুত্র নদে গিয়ে স্নান করা, তাই যার যেখানে সম্ভব এই অষ্টমী তিথিতে আপনারা স্নান করুন। এবং এই যে বললাম আতপ চাল, তিল, এগুলো কি করবেন, এগুলো আপনাদের পূর্বপুরুষের নামে তর্পণ হিসেবে নিবেদন করবেন। এবং আমাদের অনেকেই জন্মসূত্রে বিভিন্ন নানা রকম দোষ ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করে থাকি, পিতৃদোষ, দারিদ্র দোষ, কালসর্প দোষ, বিভিন্ন পূর্বপুরুষ কর্তৃক মাতৃদোষ, এগুলো নিয়ে আমরা জন্মগ্রহণ করে থাকি, যার ফলে আমরা যতদিন বেঁচে থাকি নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়।
তাই যদি আপনারা এই অষ্টমী তিথির দিন এই জিনিসগুলো দান করতে পারেন, নদীর চরে, নদীর পাড়ে গিয়ে কোনো ব্রাহ্মণের দ্বারা সূর্য প্রণাম, সূর্য অর্ঘ্য নিবেদন করে পিণ্ডের মানে আতপ চাল, তিল এবং কলা দিয়ে পিণ্ড বানিয়ে যদি পূর্বপুরুষের উদ্দেশ্যে এবং হাতে কুশি নিয়ে, মানে কুশ ওই কাশফুল থেকে, কাশফুলের গাছ থেকে যেটা হয়, নিয়ে যদি আপনি পিণ্ডদান করতে পারেন, পূর্বপুরুষের পরিত্রাণ ঘটে, তাদের আশীর্বাদে আপনি পাপমুক্ত হবেন। সেই সঙ্গে আপনাকে গঙ্গা স্নান করতে হবে এবং স্নান সেরে ফেরার পথে কোনো দরিদ্র ব্যক্তিকে চাল, ডাল এবং লবণ তেল দান করুন এবং আপনি আপনার জীবন থেকে দুর্ভাগ্য কমাতে তিল এবং লবণ নদীতে দান করুন, আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। সেই সঙ্গে আরেকটি আবেদন নিবেদন প্রার্থনা, সেটা হচ্ছে যে আপনারা চেষ্টা করবেন নদীর তীরে বসে দই চিড়া খাওয়ার। তার কারণ আমরা জানি শ্রাদ্ধের উত্তম খাবার হচ্ছে দই চিড়া। তাই যারা অষ্টমী স্নান করে তাদেরকে অবশ্যই তিল, আতপ চাল, কলা দান করতে হয়, আর স্নানের পরে দই চিড়া খেতে হয়, আর তারপরে দরিদ্র ব্যক্তিকে দান করে মা অন্নপূর্ণা বা মা দুর্গা, যেহেতু এটা নবরাত্রি চলছে, মা দুর্গার পূজা চলছে, বা মা বাসন্তী দেবীকে সিঁদুর দান করে আপনারা মিষ্টি কিছু খাবার নিজে খান, বাড়ির জন্য নিয়ে আসুন। এইভাবে যদি অষ্টমী স্নানটি পালন করতে পারেন, আপনাদের সৌভাগ্য বৃদ্ধি পাবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।